নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী রঙ্গনাথানন্দজী মহারাজ ব্যাখ্যাত বিবেকচূড়ামণি ও তার মর্মবাণী আধুনিক চিন্তার আলোকে এই বইতে মহারাজজি আচার্য শঙ্করের শ্লোকগুলির সহজ এবং সরল ব্যাখ্যা করেছেন। আমি এগুলি ধারাবাহিকভাবে পাঠ করছি। সর্বশেষ পাঠে আমি 51 এবং 52 নম্বর শ্লোকটি পাঠ করেছিলাম, যার শিরোনাম ছিল অধ্যাত্ম জীবনে পুরুষকারের স্থান। আজ আমি পাঠ করব 53 এবং 54 নম্বর শ্লোক, যেই শ্লোকের ব্যাখ্যাগুলি ওই একই শিরোনামের পরবর্তী অংশ। 53 নম্বর শ্লোকে আচার্য শঙ্কর লিখেছেন, পথ্য মৌষধ সেবা চ ক্রিয়তে যেন রোগিণী আরোগ্য সিদ্ধিদৃষ্টাস্য নান্যানুষ্ঠিত কর্মণা। বস্তু স্বরূপং স্ফুটবোধ চক্ষুষা সে নৈব বেদ্যং ন তু পণ্ডিতেন। মহারাজজি এটি ব্যাখ্যা করে লিখছেন, যে রোগী উপযুক্ত পথ্য ও ওষুধ খান, দেখা যায় তিনি একমাত্র সম্পূর্ণভাবে আরোগ্য লাভ করেন। অন্যের অনুষ্ঠিত কর্ম দ্বারা রোগ নিরাময় হয় না। এই অংশটিকে আরও একটু ব্যাখ্যা করে লিখছেন, আমি অসুস্থ হলে অন্যান্য ব্যক্তির প্রচেষ্টা আমাকে সুস্থ করে তুলতে পারবে না। যতক্ষণ আমি নিজে ওষুধপত্র না খাচ্ছি ততক্ষণ আমার রোগ সারবে না। সেরকম আধ্যাত্মিক বিষয় অন্ধত্ব নিজে চেষ্টা করেই ঘোচাতে হবে, আমার হয়ে কেউ তা করে দিতে পারবে না। পরবর্তী শ্লোক অর্থাৎ 54 নম্বর শ্লোকে আচার্য শঙ্কর লিখছেন, চন্দ্র স্বরূপং নিজ চক্ষুষৈব জ্ঞাতব্যম অন্যৈর অবগম্যতে কিম। অর্থাৎ পণ্ডিতের মাধ্যমে নয়, বস্তুর বা সত্য বা আত্মার প্রকৃত স্বরূপ নিজের বোধ চক্ষু বা জ্ঞান দৃষ্টি দিয়েই জানতে হবে। চাঁদের প্রকৃত স্বরূপ নিজের চোখ দিয়েই জানতে হবে, অন্যের দ্বারা সেটা কি করে সম্ভব?
মহারাজজি বলছেন, এই শ্লোকটি অর্থাৎ 54 নম্বর শ্লোকটি বিবেক চূড়ামণির অসামান্য শ্লোক। ভারতবর্ষের মানুষ ধর্মকে কি বিজ্ঞানসম্মত দৃষ্টিতে দেখেন তা এই শ্লোকে ব্যক্ত হয়েছে। এদেশে ধর্ম হচ্ছে উপলব্ধি বা অনুভূতি, বক ধার্মিকতা নয়। ম্রিয়মাণ হয়ে নিয়মমাফিক চার্চে গেলাম, মন্দিরে গেলাম, কপালে তিলক চন্দন ভস্ম লেপন করলাম, ব্যাস ধর্ম হয়ে গেল? না, তা নয়। ভারতবর্ষে ধর্ম বলতে বোঝায় নিরন্তর সত্যের অনুসন্ধান, যার চরম পরিণতি প্রত্যক্ষ অনুভূতি। সত্যের প্রকৃত স্বরূপ অর্থাৎ বস্তু স্বরূপম উপলব্ধি করতে হবে, তবেই তা ধর্ম হল। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেমন করে সেই পরম সত্যকে উপলব্ধি করব? তার উত্তরে বলা হয়েছে, নিজের স্বচ্ছ জ্ঞান দৃষ্টির সাহায্যে, অর্থাৎ স্ফুট বোধ চক্ষুষা। চোখ বলতে আমরা কেবল চর্মচক্ষুকেই বুঝি, কিন্তু এখানে বোধ চক্ষুর কথা বলা হচ্ছে, যার অর্থ স্বচ্ছ জ্ঞানের দৃষ্টি। এই অমল অনাবিল বোধের চোখ দিয়ে আমাদেরই সত্যের স্বরূপ উপলব্ধি করতে হবে। পণ্ডিতের চোখ দিয়ে সে উপলব্ধি হবে না, অর্থাৎ সে নৈব বেদ্যং ন তু পণ্ডিতেন। অর্থাৎ আমাদের হয়ে কেউ উপলব্ধি করে দিল আর বলল, হ্যাঁ আমি তোমাদের জন্য সত্য উপলব্ধি করেছি, অতএব তোমরা চুপচাপ বসে থাকো। না, ওই শ্লোক বাক্যে হবে না। পুরোহিত দিয়ে পুজো চলতে পারে, কিন্তু মুক্তি লাভের সম্ভাবনা নেই। আমাদের নিজেদেরই পরম সত্য উপলব্ধি করে মুক্ত হতে হবে। আচার্য শঙ্কর এখানে একটি সুন্দর উপমা দিয়েছেন। উপমার মধ্যে দিয়ে তার কবি সত্তাটি চমৎকারভাবে ফুটে উঠেছে। বাস্তবিক তিনি যে কেবল অসাধারণ দার্শনিক ও ধর্মগুরু ছিলেন তা নয়, তিনি উচ্চাঙ্গের একজন কবিও ছিলেন। তিনি বলছেন, চাঁদের অর্থাৎ পূর্ণচন্দ্রের প্রকৃত স্বরূপ নিজের চোখ দিয়েই জানতে হবে। চন্দ্রস্বরূপং নিজ চক্ষুষৈব জ্ঞাতব্যম।
পূর্ণিমার চাঁদ যখন আকাশে ভেসে ওঠে, 10 দিক জ্যোৎস্নায় প্লাবিত করে। সেই নিরুপম সৌন্দর্য যদি আমরা অনুভব বা উপভোগ করতে চাই, তবে আমাদের নিজেদের চোখ দিয়েই তা দেখতে হবে। অন্যের চোখ দিয়ে তা কেমন করে সম্ভোগ করা যাবে? অর্থাৎ অন্যৈর অবগম্যতে কিম। কিন্তু যদি চাঁদ দেখে এসে বলে এই এই দেখলাম, তাতে কি আর আনন্দ পাওয়া যায়? সেই শোভা আমাদের নিজেদেরই দেখতে হবে। অন্যের দেওয়া বর্ণনার ঘোল খেয়ে দুধের স্বাদ মিটবে না। মহারাজজি আরও ব্যাখ্যা করে বলছেন, আমাদের সনাতন ধর্মের এটিই বৈশিষ্ট্য। এই ধর্ম অত্যন্ত জোর দিয়ে বলে যে প্রত্যেককেই নিজের অনুভূতির ওপর দাঁড়াতে হবে। চোখ বুজে সব কথা বিশ্বাস করে গেলাম, এর কোনো অর্থ নেই। সেরকম অন্যের অনুভূতি অন্যেরই অনুভূতি, সে তার নিজস্ব ব্যাপার। আমার জীবনে যার কোনো তাৎপর্য নেই। ধর্মের ব্যাপারে ভারতবর্ষের দৃষ্টিভঙ্গি হল, সত্য কি তা তোমাকেই অনুভব বা উপলব্ধি করতে হবে। পরমাত্মা বা ঈশ্বরকে কথার কথা করে রাখলে চলবে না, তাকে প্রত্যক্ষ অনুভবে ধরতে হবে, উপলব্ধি দিয়ে তার সত্যতা যাচাই করে নিতে হবে। উপনিষদের শব্দ বা মহাবাক্যগুলির মর্ম উদ্ঘাটন করে তা উপলব্ধি করতে হবে। উপনিষদ নিজেই সতর্ক করে দিয়ে বলছেন, শব্দার্থ নিয়ে ওপর ওপর ভাসলে চলবে না, শব্দের গভীরে প্রবেশ করে তার মর্মার্থটি, তার ব্যঞ্জনাটি ধরতে হবে। শব্দের খোসা ছাড়িয়ে তার অন্তর্লোকের সার সত্যটি উপলব্ধির ওপরেই উপনিষদ বিশেষ গুরুত্ব দিয়েছেন। পরপর তিনটি শ্লোকে এবং পরবর্তী শ্লোক অর্থাৎ 55 নম্বর শ্লোকেও আচার্য শঙ্কর এই পদ্ধতিকেই বলিষ্ঠ সমর্থন জানিয়েছেন এবং বলেছেন যে কঠোর সংগ্রাম করেই প্রত্যেককে মুক্ত হতে হবে। সত্যি তাই, সব রকম দাসত্বের অবসান ঘটিয়ে স্বাধীনতা লাভের চেয়ে বড় প্রাপ্তি এই জীবনে আর কিছুই হতে পারে না। এর থেকে মহত্তর কোনো উদ্দেশ্য নেই যে জন্য আমরা জীবনপাত করতে পারি অথবা মানব দেহকে কাজে লাগাতে পারি। মানুষের দেহের তুলনায় পশু দেহ অনেক বেশি শক্তপোক্ত।
আহারাদি ও ইন্দ্রিয় সুখ উপভোগের ক্ষমতা তাদের প্রবলতর এবং ওই নিয়েই তারা সন্তুষ্ট। মানুষ শূকরের মতো তৃপ্তি করে খেতে পারে না, কিন্তু ঈশ্বর মানুষকে মস্তিষ্ক নামক এমন একটি যন্ত্র দিয়েছেন যার দরুন সে মননশীল চিন্তা করতে পারে। এই মস্তিষ্ক প্রকৃতির এক অসামান্য দান, যা থেকে সব চিন্তা ভাবনা উৎসারিত হয়। প্রকৃতির দেওয়া এই যে উপহার, তার একটি বিশেষ উদ্দেশ্য আছে। কি সেই উদ্দেশ্য? না, যাতে তার দ্বারা আমরা আমাদের আধ্যাত্মিক স্বরূপ উপলব্ধি করতে পারি। তাই এই অনুপম যন্ত্রটিকে যথাযথভাবে কাজে লাগিয়ে আমাদের দিব্য স্বরূপের কথা স্মরণে রেখে সেই ছাঁচে আমাদের চরিত্রগুলিকে গড়ে তুলতে হবে। এই জন্মেই আমাদের মুক্তি লাভ করতে হবে। শঙ্কর এই মহান বাণী আমাদের সকলকে দিয়ে গিয়েছেন। পরবর্তী শ্লোকে এই শিরোনামেরই, অর্থাৎ অধ্যাত্ম জীবনে পুরুষকারের স্থান, এরই শেষ অংশটি পাঠ করা হবে। আজ এটুকুই। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।